ইউটিউবে সবার সফলতার পিছনেই আলাদা আলাদা কিছু কারণ থাকে। এমনটা কখনোই হয় না যে সবাই ভালো থাম্বনেল বানানোর কারণে, ভালো এডিটিং এর কারণেই সফল হয়েছে, বরং সবার ক্ষেত্রেই তাদের পার্সোনালিটির সাথে সাথে এমন কিছু আলাদা জিনিস রয়েছে যেগুলি তাদেরকে ইউটিউবে অন্যদের থেকে আলাদা করে খুব দ্রুতই সফল করে তোলে। যার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে আর্টিস্টিক রিফাত, যে কিনা বিগত কয়েক মাস ধরেই ভালো কোনো থাম্বনেল, ভালো কোনো এডিটিং ছাড়াই ব্লগিং ও আর্টিস্ট কমিউনিটিতে রীতিমতো ভিউজের ঝড় নিয়ে এসেছে। আর আমি অবাক হলাম তখন যখন আমি অ্যানালাইজ করে জানতে পারলাম যে তার এই ভিউজের ঝড় নিয়ে আসার পিছনে তেমন কিছু না, খুবই সিম্পল চারটি মেথড কাজ করছে, যেগুলি তোমরাও যদি তোমাদের যে কোনো ক্যাটাগরি চ্যানেলে আজকে অ্যাপ্লাই করো তাহলে কালকেই সেটার রেজাল্ট পেয়ে যাবে। তাই কথা দিচ্ছি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তুমি সেই জিনিস বুঝতে পারবে যেই জিনিস বুঝতে বহু বড় বড় ইউটিউবারদের কয়েক বছর লেগে গেছে। ইউটিউবে হাজার হাজার আর্ট ক্রাফটিং চ্যানেল রয়েছে, তাই এত হাজার হাজার চ্যানেলে ভিড়ে নিজেকে ইউনিক করার জন্য অবশ্যই তার কন্টেন্টের মধ্যে এমন কিছু ইউনিক যুক্ত করা উচিত ছিল যেটা তাকে বাকি সব আর্ট চ্যানেল থেকে আলাদা করে তুলবে। যার কারণে সে তার চ্যানেলের মধ্যে কখনো ব্লগিং, কখনো পেন্টিং জাতীয় ভিডিও দেওয়া শুরু করে, আর সেই কারণেই তার চ্যানেলে blogging plus art lover audience চলে এসেছে। এখন অডিয়েন্স নিয়ে আসা মানেই সবকিছু নয়, কারণ ইউটিউবে এমন বহু চ্যানেল রয়েছে যারা তাদের দুই একটা ভিডিও ভাইরাল করেই হাজার হাজার সাবস্ক্রাইবার তো নিয়ে এসেছে, কিন্তু তারা তাদের অডিয়েন্সদের মাইন্ডসেট না বোঝার কারণে তাদের হাজার সাবস্ক্রাইবার চ্যানেলের ভিডিওতে পাঁচশত ভিউজ আসতেই কষ্ট হয়ে যায়। আর এই ব্যাপারটা বুঝতে তোমাদেরকে বেশি কষ্ট করতে হবে না। আমার দুই বছর পুরনো চ্যানেল রিঙ্গো ফাইভ ভিজিট করে আসলেই তোমরা বুঝতে পারবে যে দুই একটা ভাইরাল ভিডিও দিয়ে চ্যানেলে হাজার হাজার সাবস্ক্রাইবার নিয়ে আসলেই সফল ইউটিউবার হওয়া যায় না। সফল হতে হলে প্রতিটি ভিডিওতে কন্টিনিউয়াস ভিউজ নিয়ে আসাটা অনেক important. আর এই কারণেই আর্টিস্টিক রিফাত যেই দুই ধরনের অডিয়েন্স তার চ্যানেলে গ্যাদার করেছে তাদেরকে দীর্ঘ সময়ের জন্য তার চ্যানেলে ধরে রাখাটাও একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। তাই ওই দুই টাইপের অডিয়েন্সদেরকে দীর্ঘ সময় ধরে রাখতে তার অবশ্যই এমন কিছু করা উচিত ছিল যেটা তার ওই দুই টাইপের অডিয়েন্সদেরকে তার চ্যানেলের কোর অডিয়েন্সে রূপান্তর করবে। সেজন্য আমরা এখানে দেখতে পাচ্ছি সে তার লং ভিডিওর মধ্যে কখনো বিটিএস টাইপের ভিডিও দেয়, আবার কখনো ব্লগিং টাইপের ভিডিও দেয়। কারণ ব্লগিং আর আর্ট ভিডিওর ম্যাক্সিমাম অডিয়েন্সই হচ্ছে ফিমেল, আর যেখানে ফিমেলদের কথা চলে আসে সেখানে তো বিটিএস লাভার থাকবেই, যেটা সুযোগ সে কাজে লাগিয়ে তার চ্যানেলের ইনিশিয়াল অডিয়েন্সদেরকে সে ধীরে ধীরে তার রেগুলার ভিউয়ার্সে পরিণত করে ফেলে। আর হ্যাঁ, তার চ্যানেলে ফিমেল অডিয়েন্সের সংখ্যা আমার অনুমানের থেকেও বেশি হতে পারে, because আমি রিসার্চ করার সময় যখন তার বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে ঢুকলাম তখন সেখানে আমি ফিমেলদের আলাদা একটা দুনিয়াই অনুভব করেছি। তো প্রথম মেথড থেকে তোমাদের যে কোনো ক্যাটাগরির নতুন ইউটিউবারদের লেসন হচ্ছে দুইটা। নাম্বার ওয়ান, যদি তোমার চ্যানেলের কোনো একটা ভিডিওতে এভারেজ ভিউর থেকে ভালো পরিমাণ ভিউজ চলে আসে তখন তোমাকে এমন কন্টেন্ট স্ট্র্যাটেজি প্ল্যান করতে হবে যাতে তোমার ওই মোস্ট ভিউওয়ালা ভিডিওর অডিয়েন্স সবাই তোমার ভবিষ্যতের সব ভিডিওর অডিয়েন্সেও রূপান্তর হয়। আর যদি তোমার চ্যানেলে ভিডিওগুলোতে এখনো তেমন কোনো ভিউজই আসছে না তাহলে তোমাকে লেসন নাম্বার টু অনুযায়ী তোমার ওই চ্যানেলের মেইন কন্টেন্টের সাথে এমন কিছু যুক্ত করতে হবে যাতে তোমার ওই কন্টেন্টটা তোমার ওই ক্যাটাগরির বাকি সব ক্রিয়েটরদের থেকে আলাদা হয়ে যায়, যেমনটা তোমরা আর্টিস্টিক রিফাতের বেলাও দেখেছো।
তোমরা তার ক্যাটাগরির অন্যান্য চ্যানেলের শর্ট ভিডিওগুলো দেখলে খেয়াল করবে তারা সবাই তাদের ভিডিও বোরিং ভাবে শুরু করে। কেউ ভিডিওর প্রথমে বলে কেমন আছেন, আবার কেউ বলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আবার কেউ বলে আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এটা করতে হয়, কিভাবে ওইটা করতে হয়। কিন্তু যখনই তোমরা রিফাতের একটা ভিডিওতে ক্লিক দিবে তখন সে তার ভিডিওর প্রথমে এগুলি বলে না। তার ভিডিওতে ক্লিক দেওয়ার সাথে সাথে সে তোমাকে ডাইরেক্ট একটা গল্পের মধ্যে নিয়ে যাবে। এখানে একটা কথা বলে রাখি যে আর্টিস্টিক রিফাতের শর্ট ভিডিওগুলো মানুষ তার আর্টের কারণে দেখে না, দেখে তার সুন্দর প্রেজেন্টেশন ও ইউনিক স্টোরি টেলিং এর কারণে। কারণ যারাই তাদের ভিডিওতে স্টোরি টেলিং এর ব্যবহার শিখে যায় তারা কখনোই তাদের ভিডিওতে ভিউজ নিয়ে টেনশনে পড়ে না। আর এই স্টোরি টেলিং এর ব্যবহার করে শুধু এই ক্যাটাগরি না, তুমি যেই কোনো ক্যাটাগরির ভিডিওতে অডিয়েন্স, কারণ যারাই তাদের ভিডিওতে স্টোরি টেলিং এর ব্যবহার শিখে যায় তারা কখনোই তাদের ভিডিওতে ভিউজ নিয়ে টেনশনে পড়ে না। আর এই স্টোরি টেলিং এর ব্যবহার করে শুধু এই ক্যাটাগরি না, তুমি যেই কোনো ক্যাটাগরির ভিডিওতে অডিয়েন্সদেরকে দীর্ঘ সময় ভিডিওতে ধরে রাখতে পারবে। যেমন তুমি এই রান্নার ভিডিওটি দেখো।
ছেলে এইসবে ঘুম থেকে উঠলো, ওকে একটু কার্টুন চালিয়ে দিয়ে আমি গেলাম ওর জন্য বিকেলের হালকা কিছু একটা খাবার বানাতে। একটা নুডলস বানিয়ে এনে যেই ওকে দিয়েছি, বলে কি এটা খাবো না ওটা খাবো। ওটা মানে কি? ওটা মানে পিৎজা। এই তুই এখন অটাইমে পিৎজা কোথায় পেলি রে? এই তো মাম্মা কার্টুনের মধ্যে। কিন্তু বাবাই সোনাই তো বাড়ি নেই, আমি তোকে পিৎজা কোথায় থেকে এনে দেবো? কেন বাবাই সোনা বাড়ি নেই বলে কি আমি ভালো কিছু খেতেও পাবো না? কি করবো, এমন এমন কথা বলে।
ইভেন এই যে তুমি আমার ভিডিও এখন পর্যন্ত দেখে যাচ্ছ, এটাও কিন্তু স্টোরি টেলিং এরই একটা অংশ। এখন তোমার মনে প্রশ্ন আসছে যে আরে রিঙ্গো ভাই, অনেক তো স্টোরি টেলিং নিয়ে জ্ঞান দিলে, কিন্তু আমরা কিভাবে আমাদের ভিডিওতে স্টোরি টেলিং করব সেটা তো তুমি দেখালে না। আসলে এই একটা ভিডিওতে শুধুমাত্র স্টোরি টেলিং এর জ্ঞান সম্পূর্ণভাবে দেওয়া সম্ভব না, তাই তোমরা এই ভিডিওটি শেষ করে এই স্টোরি টেলিং এর ভিডিওটি অবশ্যই দেখে নিবে। আমরা সবাই কাগজের উপর পেন্টিং সেই পুরনো জামানা থেকেই দেখে আসছি, কিন্তু যখন আমাদের সামনে এরকম একটা খালি মোবাইলের কাভার চলে আসে যেটার উপর এখন পেন্ট করা হবে, তখন সেখানে মানুষের দেখার ধরন চেঞ্জ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আর সেই দেখার ধরনের এক্সপিরিয়েন্সটা তখনই বদলে যায় যখন সেটার সাথে এঙ্গেজিং স্টোরি টেলিং যুক্ত হয়ে যায়। তার উপর আবার লবণ দিয়ে পেন্টিং এর ব্যাপারগুলো তো যারা আর্ট ভিডিও দেখে না তাদেরকেও আকর্ষিত করে। তাই কন্টেন্টের মধ্যে অডিয়েন্সদের ডিমান্ড বোঝার সাথে সাথে তাদেরকে এমন কিছু ইউনিক দিতে পারো যেটা শুধুমাত্র তোমার অডিয়েন্সই না, যারা তোমার ভিডিও দেখে না তাদেরকেও আকর্ষিত করবে। যেমনটা আমরা আকর্ষিত হয়েছি রিফাতের লবণ দিয়ে আর্টের ভিডিওতে। এখন এই ইউনিক কিছু করে কিভাবে তোমার ভিডিওতে নতুন দর্শকদের আনা যায় সেই ব্যাপারে অনেক আগেই আমি তোমাদের জন্য এই অসাধারণ ভিডিওটি তৈরি করেছি, যেটা একটা কোর্সের নলেজের থেকে কোনো অংশ কম নয়। তাই এই ভিডিওটি শেষ করে সেটাও অবশ্যই দেখে নিবে। রিফাতের ভিডিওর আরেকটি আকর্ষণীয় বিষয় হচ্ছে সিম্পলিসিটি, যেখানে কোনো কিছু অতিরিক্ত মাত্রায় থাকে না। জাস্ট স্ক্রিনের মধ্যে তার র ফুটেজ আর ব্যাকগ্রাউন্ডে তার স্টোরি টেলিং যুক্ত ভয়েস থাকে, যেটা তার ক্যাটাগরি অডিয়েন্সদের অন্যরকম ফিল করায়, যেমনটা তারা ফিল করতে চায়। আমি যদি এই ব্যাপারটা তোমাদেরকে আরো ভালো করে বোঝাতে যাই যে এই জিনিসটা তোমরা কিভাবে তোমাদের ক্যাটাগরির ভিডিওতে ইউজ করবে, তাহলে তোমাকে বুঝতে হবে যে প্রত্যেকটা ক্যাটাগরি অডিয়েন্সদের মাইন্ডসেট, তাদের পছন্দ অপছন্দের বিষয় এবং তারা কোন টাইপের ভিডিওতে অভ্যস্ত, এই ব্যাপারগুলি জানা অনেক ইম্পর্টেন্ট। যেমন ধরো তুমি যদি নিউজ চ্যানেলের দিকে তাকাও, যেখানে মোস্ট অফ the audience হচ্ছে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মানুষ, তো সেখানে ওই ধরনের অডিয়েন্সের কাছে ভালো এডিটিং, ভালো থাম্বনেল এগুলি ম্যাটার করে না। তুমি জাস্ট ভিডিওতে কি বলছো আর কি দেখাচ্ছ সেটাই তাদের কাছে ইম্পর্টেন্ট। অন্যদিকে তুমি যদি আমাদের ক্যাটাগরি দিকে তাকাও, যেখানে ম্যাক্সিমাম অডিয়েন্সই হচ্ছে পনেরো থেকে পঁচিশ বছর বয়সী, তো এখানে কিন্তু কন্টেন্টের ধরন ওই নিউজ চ্যানেলের থেকে সম্পূর্ণ ভিন্ন হয়ে যায়। Because এই ইয়াং বয়সের ছেলেমেয়েরা তাদের প্রবলেমের সমাধান বা কিছু একটা শিখতে তো এই ভিডিওগুলো দেখে, কিন্তু সেই সাথে তাদেরকে ভিডিওতে ধরে রাখতে সুন্দর এডিটিং এরও প্রয়োজন রয়েছে। কিন্তু যেহেতু রিফাতের অধিকাংশ অডিয়েন্সই হচ্ছে মেয়ে, তাই তাদের বেলায় আবার এইসব ইনফরমেশন বা নিউজ টাইপের ভিডিও ধরন কাজ করে না। যেহেতু মেয়েরা তাদের রুমকে গুছিয়ে রাখতে পছন্দ করে এবং নতুন নতুন সুন্দর জিনিস দিয়ে নিজের রুমকে গুছিয়ে রাখতে পছন্দ করে, তাই তারা ওই টাইপের ভিডিওগুলো দেখতেও পছন্দ করে, যেমনটা রিফাত তার ভিডিওতে প্রেজেন্ট করে বিভিন্ন ধরনের নতুন নতুন গ্যাজেট দেখিয়ে। এখন তোমরা যদি আর্টিস্টিক রিফাতের মতো একটা শর্ট চ্যানেল সঠিক নিয়মে তৈরি করে এই দুই হাজার